আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে, স্মার্টফোনের দ্বারাই কিন্তু আপনি একটি ফেসবুকে একটি পেজ খুলে সেই পেজে একটি ভিডিও আপলোড দিয়েই কিন্তু আপনি লাখো লাখো টাকা এইখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে একটি পেজ খুলে সেখানে ভিডিও আপলোড দিলেই কি আমরা টাকা পাবো? তো অবশ্যই আজকের এই ভিডিওতে আপনাদেরকে সুন্দর করে দেখাবো যে একটি পেজ খুলে এইখানে ভিডিও আপলোড দিয়ে চ্যানেল মনিটাইজ হওয়ার আগেই আপনারা কিভাবে আর্নিং করতে পারেন, সেই টপিক নিয়েই আজকে কথা বলবো। তো আমরা ফাইনালি প্রথমে আমাদের কাজ হবে, আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে, স্মার্টফোনের দ্বারাই কিন্তু আপনি একটি ফেসবুক পেজ অবশ্যই খুলতে পারবেন। তো আপনার যদি হাতে একটি মোবাইল থাকে, অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্ট অবশ্যই আছে। তো সেইখান থেকে আপনার একটি পেজ খুলে এখানে যদি আপনি ভিডিও আপলোড করতে থাকেন, অবশ্যই আপনার চ্যানেল একদিন মনিটাইজ হবে এবং সেইখান থেকে ভালো আপনি উপার্জন করতে পারবেন। তো আমরা দেখব যে একটি পেজ খুলে কিভাবে সেখানে ভিডিও আপলোড দিয়ে আমরা সেইখান থেকে টাকা কিভাবে ইনকাম করতে পারবো। তো আজকে দেখব যে একটি ভিডিও ফেসবুকে আপলোড দিয়ে কিভাবে টাকা ইনকাম করতে হয়। তো আসুন আমরা ফাইনালি দেখে নিই।
তো সরাসরি আমরা আমাদের মোবাইলের হোম পেজে চলে যাব। তো এইখান থেকে আমাদের যে ফেসবুক পেজটি আছে, তো এখানে আমরা ফেসবুকে ক্লিক করব। তো ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমাদের যে চ্যানেলের লোগোটি আছে, লোগোটি ক্লিক করব। তারপরেই আপনার এই ফাইনালি এখানে সেটিংয়ে ক্লিক করব। তো ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা স্ক্রল করে নিচের যে অপশনটি আছে, এখানে দেখে add in content year creator. তো এখানে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তো এটাকে আপনার অন থাকলে অন ঠিকই আছে, তো অফ থাকলে আপনারা অন করে নেবেন। তো এখান থেকে আমাদের যে লোগোটি আছে, লোগোটি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে লোগোটি আছে এই পাশে, এই পাশে আমরা ক্লিক করব। তারপরে এখানে ভিডিও সেকশনে চলে যাব। এখানে দেখেন সি ইনসাইট। তো এখান থেকে আপনার ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমাদের যে আর্নিং অপশনটি আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেটিং, সেটিংয়ে ক্লিক করব। তো সেটিংয়ে ক্লিক করার পর ফাইনালি আপনাদেরকে একটি সিস্টেম দেখাবে। এখানে দেখেন, এটাকে আপনারা অন করে রাখবেন। এটা অফ থাকলে আপনারা অবশ্যই অন করে রাখবেন। অন করে রাখলে অবশ্যই আপনার ভিডিওর মধ্যে অ্যাড দেখাবে এবং অ্যাড দেখালেই আপনার কিন্তু ইনকামটি আসবে।
তো এখানে আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম যে একটি ভিডিও আপলোড দিয়ে কিভাবে আপনি টাকা আনা অবধি কিভাবে কাজ করতে হয়, অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম। তো আসুন এই এটার যে হোম পেজ আছে, হোম পেজটি আপনাদেরকে দেখাইতাছি। তো এখান থেকে আমরা যে আমাদের ভিডিও সেকশনে চলে যাব। তো এখানে সি ইনসাইট অ্যান্ড অ্যাড, তো এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে, সি ড্যাশবোর্ড। তো এখানে থেকে আমরা যে আমাদের মনিটাইজেশন, এখানে দেখেন মনিটাইজেশন লেখা আছে, এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখেন কয়েকটি অপশন চলে এসেছে। তার ভিতরে কিন্তু আপনাদের দুইটি অপশন অবশ্যই রাইট করতে হবে। এই এটা একটি অপশন আপনার রাইট করতে হবে, অ্যাড ইন রিয়েল। তো এইখানে দেখেন নিচের যে অপশনটি আছে এখানে একটি আপনার রাইট করতে হবে। এই দুটি অপশন রাইট করার পর আপনাদের অবশ্যই টাকা আর্নিং হবে।
তো আপনারা দেখে নিলেন যে ফেসবুকের পেজ থেকে একটি বা দুইটি ভিডিও আপলোড দিয়ে সেইখান থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয়। তবে আপনারা এখান থেকে মনিটাইজ হওয়ার আগ পর্যন্ত কখনোই টাকাগুলো তুলতে পারবেন না। তো আপনার চ্যানেল মনিটাইজ করতেই হবে এবং আপনার চ্যানেল মনিটাইজ করার পর অবশ্যই সেই টাকা এখান থেকে আপনারা তুলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের বাংলা টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।